এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে?
এই, পানি খাবেন কেউ? পানি খাবেন? আপনারা কেউ পানি খাবেন?
আসসালামু আলাইকুম ভাইয়ারা, দেশের এই কান্তি লগ্নে গতকাল রাতে আনসার বাহিনী যে কাণ্ডটা ঘটিয়েছে ভাই, এটা ইতিহাস হয়ে থাকবে। এরকম একটা পরিস্থিতিতে যেখানে দেশের লাখ লাখ মানুষ বন্যা কবলিত এলাকা মানুষদেরকে উদ্ধার করে ছুটে যাচ্ছে, সকল বাহিনীরা তারা উদ্ধার কার্যক্রম চালাচ্ছে, প্রায় 70 লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছে। এরকম একটা পরিস্থিতিতে দেশের আনসার বাহিনী গিয়ে সচিবালয় ঘেরাও করেছে যে তাদের দাবি মানার জন্য, তাদের দাবি খুব জরুরি হয়ে পড়েছে, আজকের ভিতরে তাদের দাবি মানতে হবে, তাদেরকে সরকারিকরণ করতে হবে, এরকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা দেশে একটা গুরুত্বপূর্ণ স্থান সচিবালয় ঘেরাও করেছে। বুঝতে পারতাছেন? এতদিন তারা কি করেছে? এতদিন না করলে আর কিছুদিন তারা সহ্য করতো, সহ্য করে পরে করতো। এরকম একটা পরিস্থিতিতে এরকম কাজ কেউ করে? এরকম কাজ কেউ করে? গতকালকে আপনারা দেখেছেন আনসার বাহিনীর সাথে ছাত্রদেরও সংঘর্ষ হয়েছে, এখানে প্রায় অনেক ছাত্ররা সেখানে আহত হয়েছে। পুরো ছাত্ররা ক্ষেপে রয়েছে আনসার বাহিনীর উপর। এখন তারা যেখানেই পাবে আনসার বাহিনীকে ধরে পিটাবে, এরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। একজন সমন্বয়কও আপনার খুবই গুরুতর আহত হয়েছে, আপনারা দেখেছেন। কি বলবো ভাই, বলার ভাষা হারায় পালছি। যেখানে গত 15 বছর শেখ হাসিনা ক্ষমতা ছিল, তখন আনসার বাহিনীর এরকম কোনো সচিবালয় ঘেরাও করে নাই তাদের দাবি দেওয়ার জন্য। কিন্তু হঠাৎ করে সরকার পরিবর্তন হওয়ার পরে সরকার দায়িত্ব নিয়েছে, নতুন যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছে, মাত্র 2 সপ্তাহ হলো, 2 সপ্তাহের মাথায় তারা গিয়ে সচিবালয় ঘেরাও করে ফেলেছে। অথচ দেশের প্রায় অর্ধেকটা অংশ ডুবে যাচ্ছে পানিতে, অর্ধেকটা অংশই দেশের পানিতে ডুবে আছে। এরকম একটা পরিস্থিতিতে তারা গিয়ে সচিবালয় ঘেরাও করেছে। কি বলবো ভাই, বলার ভাষা হারিয়ে ফেলেছি। এরকম একটা পরিস্থিতি মানুষের একটু বিবেক থাকা দরকার, বিবেক বুক থাকা দরকার যে এখন একটা পরিস্থিতি কিছুদিন পরে করলেও পারতো কিংবা কিছুদিন আগে করতো, কি জন্য করতেছে এগুলো আপনারা অনেকেই তো বুঝতেও পারতেছেন ব্যাপারটা। কারণ শেখ হাসিনার সময় তারা দুর্নীতির আখড়া করে নিয়েছিল বিভিন্ন জায়গায়, বিভিন্ন সেক্টরে তারা ঘুষের আখড়া করে নিয়েছিল। 10 টাকা 20 টাকা থেকে শুরু করে 500 টাকা 1000 টাকা ঘুষ খাইতো। এখন বর্তমানে তারা ঘুষ খাইতে পারতাছে না। ছাত্র সমাজ সব জায়গায় দুর্নীতিকে রুখে দিতেছে, দুর্নীতির উপর তারা ছড়াও, যেখানে দুর্নীতি দেখে সেখানে প্রতিবাদ হইতাছে, যে কারণে তারা সেই ঘুষটা এখন খাইতে পারতাছে না। এখন হয়তো তাদের সেই বেতনটা পোষাইতাছে না। বেতন না পোষাইলে আর কিছুদিন পরে তোমারা দাবি দাবা দেও, এখন এত জরুরি হয়ে গেছে তোমাদের। কয়দিন হয়েছে এই সরকার পরিবর্তন হয়েছে, ইনকাম হইতাছে না, না এরকম, এই কারণে এগুলো করতেছো। যাই হোক, এদেশের ছাত্র সমাজ বুঝিয়ে দেবে এদেশে কোনো দুর্নীতি চলবে না, কোনো দুর্নীতি চলবে না। জিরো টলারেন্স নিয়েছে দুর্নীতির বিরুদ্ধে ছাত্র সমাজ, বুঝতে হবে এটা। যাই হোক, আজকে আর কথা বাড়ালাম না, এখানে ভিডিওটা রাখতে চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।